তারপরে তেলও গরম হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, চামচে নিয়ে আসলাম নিচ থেকে, চামচে করে করে ভাজবো। গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। এখন সকাল আটটা বাজে, আটটা থেকে ব্লগটি শুরু করলাম। তো চলো দেখতে থাকো ব্লগটি। আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আর বীভৎস গরম, রান্নার কাজটা আগে না সারলে না খুব কষ্ট হয় গো। আর চান করে এসে আমি রান্না করতে পারি না, তাতে আমার কী বলতো আরও ঠান্ডা গরম লেগে যায়। তার থেকে আমি রান্না বান্না সেরে ফ্রেশ হয়ে তারপরে চান করতে যাই, সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে। ভাতটা তো জানো, ভাতটা করে যাই। তো চলো দেখো, সকাল থেকে কালকে কোনো ব্লগ শ্যুট করিনি, কেন কালকে আমি বাড়িয়েছিলাম না, একটু দরকারে আমি কাজে একটু বেরিয়েছিলাম, আর সেখানে কোনো ক্যামেরা অন করা যায় না। চলো দেখাই আমি কী কী করছি, ঠিক আছে? চলো তো দেখো, এখানে তিতর ডাল বসিয়ে দিয়েছি উচ্ছে দিয়ে। আমি উচ্ছে দিয়ে ডালটা আগেই করে চাপা দিয়ে রেখে গেছিলাম, নিচে গেছিলাম চা খেতে গেছিলাম। তো তিতর ডালটা আমার হয়ে গেছে, নামাবো বুঝলে তো। দেখো ডালটা নামিয়ে একটু পটল ভেজে নিচ্ছি আমি। পটল ভাজা না তেলটা কম দিয়েছি, কেন বলতো এই তেলে আর কিচ্ছু করা যায় না, কালো হয়ে যায় সব কিছু। পটলগুলো না শুটকি হয়ে যাচ্ছিলো, ওই জন্য না ভেজে নি পটল ভাজা। এদিকে দেখো এই যে ডালের ফাইনাল লুকটা, এটা হচ্ছে ডাল আর এই পটল ভাজা, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর করবো হচ্ছে, চলো দেখাই তোমাদেরকে, আমি মিক্সি পেতে দিয়েছি। এখানে করব হচ্ছে, এখানে দেখো পোস্ত নিয়ে নিয়েছি, একটু পোস্ত বাটবো, বেটে পোস্ত বড়া করে ঝোল করব, ওই ঝোল না ঝাল এই আর কি, এই রান্না করবো আজকে। একটা লঙ্কা না ভাবছি তুলে রাখি, একটা লঙ্কাটা ঝাল হয়ে যাবে মনে হচ্ছে, দাঁড়া লঙ্কাটা তুলে রেখে দিই। দেখো এখানে পোস্তটা বেটে আমি এর মধ্যে নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি হচ্ছে হলুদ, নুন, লঙ্কা তো বাটাই ছিল, আর কালো জিরে, ব্যাস এই দিয়ে মাখিয়েছি ভালো করে। তেলও গরম হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি, চামচে নিয়ে আসলাম নিচ থেকে, চামচে করে করে ভাজবো। পোস্তটা না একটু টাইট করে ভাজ মানে বাটতে হবে। এরা আবার মানে কি বলতো ইয়ে খায় না, বড় বড় বড়া খায় না। আমি মানে ডালের বড়াও দেখেছি এরা ছোটো ছোটো বড়া খেতে পছন্দ করে। হাতটা কি জোরে ছ্যাঁকা খেলাম।
ব্যাস এই কটা আগে হোক। বিয়ের আগে পোস্ত না হলে ভাত খেতাম না জানো, প্রতিদিন পোস্ত, প্রতিদিন পোস্ত, মানে এই রকম ছিলাম আমি। এখন তো সেরকম পোস্ত খাওয়া হয় না আমার, কেন বলো তো? আমি একা খাবো পোস্ত, আর একার জন্য করতে আমার ইচ্ছে করে না। ও মানে আমাদের এরা না এতটা পোস্ত ভক্ত না, খায় আমার পাল্লায় পড়ে তাই। তো আমার আবার পোস্ত ভীষণ প্রিয়। ডাল পোস্ত একটা ডিমের অমলেট হলেই আমার বিয়ের আগে খাওয়া যেত, এরকম ছিলাম আমি। বা মাছ ভাজা, কিন্তু পোস্ত আমার পাতে জোর চাই। আমার মা বড়া করলে বড় বড় বড়া করে, কিন্তু আমি এরা খায় না বড় বড় জিনিস। ডালের বড়াও দেখেছি একটুখানি, আমি এসে বিয়ের পর এসে দেখে অবাক হয়ে গেছি, ডালের বড়া এইটু একটু খায়, যে যেরকম খায় পছন্দ করে। একটু লাল লাল করে ভাজবো, ওই জন্য গ্যাসটা না মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি, যাতে ভেতর থেকেও ভাজা হয়ে যায়। চলো ভেজে নিই কটা, ভাজা হয়নি। এখানে এতগুলো বড়া ভাজা হয়ে গেছে। আর এখানে আমি মশলাটা কষাচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়ে আদা থেচে দিয়েছি, আর একটু জিরে গুঁড়ো দিয়েছি, আমি যেমন দিই নুন ফোন, অল্প একটু মিষ্টি দেবো। মশলাটাকে ভালো করে কষাচ্ছি। আর এখানে না একটু জল নিয়ে নিয়েছি, গরম জলের মধ্যে অনেকটা পোস্ত লেগে আছে না, এর মধ্যে পোস্ত লেগে আছে অনেকটা, এই জলটা দিয়ে দেবো। ভালো করে মশলাটা কষাতে হবে। ব্যাস দেখো তেল ছেড়ে দিয়েছে, বুঝতে পারছো? এবার এই জলটা আমি দিয়ে দেবো।
একটু ফুটুক, পোস্তর বড়াগুলো আমি এতে দেবো না, বাটিতে সাজিয়ে তার উপর ঝোলটা ঢেলে দেবো। রান্না বান্না শেষ করে আর তোমাদের সাথে আর শেয়ার করিনি সেগুলো আর। তারপরে সোজা চলে এসেছি চান করেই ঠাকুরের পাশে, কেন বেলা তো অনেক দৌড়ায়, বৃহস্পতিবার যেহেতু, বৃহস্পতিবারে অনেক কাজ থাকে ঠাকুরের সামনে জানো তো, মানে ফুল মানে বাছা, তুলসী পাতা, দূর্ব, তারপরে বেল পাতা বাছা। আমি তো সিংহাসন আগের দিন রাত্রিবেলা তোমরা জানোই মুছে মাছে গুছিয়ে আমি ধোয়া কাপড় পেতে রাখি। তাছাড়াও সিংহাসন তো চান করে এসে তাও মোছানো হয়, ঠিক আছে। তো চলো আমি তো লক্ষ্মীর ঘরটা পাততে বসে গেছি অলরেডি। দেখো দাদাভাই তার আগে আমি চান করে আস্তে আস্তে ও তুলসী পাতা সব চরণে চরণে দিয়ে দিয়েছে। যেহেতু আমি ঘরটা পাতি বলে ও ঘরটা আর পাতে না, ঘরটা আমিই পাতি, লক্ষ্মীর ঘর আমিই পাতি। ও বলে না তুমি লক্ষ্মীর ঘর পাতো, আর আমি লক্ষ্মীর ঘর পাততে ভালোবাসি। সেই মতন ঘটে আমি সিঁদুর ফিঁদুর দিয়ে নিয়েছি মা লক্ষ্মীর। দেখো মা লক্ষ্মীকে আমি সিঁদুর পরিয়ে দিলাম। এখানে সিংহাসন যতগুলি ঠাকুর আছে সিঁদুর পরালাম, যেমন আদ্যামাকে পরাচ্ছি, মা নলহাটিকে পরিয়েছি, মা কামাখ্যাকে পরিয়েছি, সবাইকেই পরিয়ে দিলাম সিঁদুর। লক্ষ্মীর ঘট পেতে বাদবাকি কাজ করব। আর ওদিকে দাদাভাই আমার সামনে করছে, ও হচ্ছে ফুলের মালা গাচ্ছে। আজকে প্রচুর ফুলের মালা গাঁথা হচ্ছে, যেহেতু আমি বললাম দেখো ফলহারিণী অমাবস্যা, যেহেতু ফলহারিণী অমাবস্যা রয়েছে, বৃহস্পতিবারও বিকেল পাঁচটা কত অবধি যেন রয়েছে। আমি বললাম যেহেতু ভালো দিন বৃহস্পতিবার, রজনীগন্ধা অনেক মা দিয়েছে, চলো। তা ওই বললো যে তাহলে মালা করে করে সবাইকে পরিয়ে দিই। সেই মতোই ও মালা করতে বসেছে। শুধু যে রজনীগন্ধার মালা করেছে তা না, জবা ফুলও ছিল, জবা ফুলের মালাও করা হয়েছে। এখানে দেখো আমি ঘটের মধ্যে যা যা দোয়া দিয়ে নিচ্ছি, বেলপাতা, মানে যা যা আমার শ্বশুরবাড়িতে নিয়ম দেখেছি আমার শাশুড়িকে করতে, আমি সেই মতনই করি আর কি। ঘটের মধ্যে প্রথমে বেলপাতা দিয়েছি, তারপরে দুর্ব দিলাম, দুর্ব দিয়ে সব চন্দন মাখিয়ে মাখিয়ে দিচ্ছি। আর ঘটের তলায় তো জানোই, জানি না তো কার কীরকম নিয়ম, কিন্তু আমাদের নিয়ম ঘটের তলায় দুব্ব, ধান আর চন্দনের ফোঁটা দিতে হয় লক্ষ্মীর ঘটের তলায় পাতার সময়। সেগুলো অলরেডি দিয়ে নিয়েছি আমি ওখানে। আর এখান থেকে ঘরটা রেডি করে নিয়ে তারপরে আমি উপরে নিয়ে গিয়ে পাতবো। দুব্ব দিয়ে দিলাম, দুব্বর পর এবার দেবো ফুল, কুচো ফুল দেবো। কুচো ফুল দিয়ে তারপরে জবা ফুল থাকলে জবা ফুলও চাপাবো। এখন হয়তো জবা ফুলটা আমি দিইনি, জবা ফুলটা পরে আমি চাপিয়ে দিয়েছি একটা জবা ফুল। ঘটে একটা জবা ফুল দিতে হয়, যেহেতু মায়ের ঘর তো একটা জবা ফুল দেওয়া উচিত, ওই জন্যই দিয়েছি ফুলটা। আসলে আমার ঘরটা প্রচণ্ড ছোট, আমের পল্লবটাও ছোট, ওই জন্য ফুল দিলে না ফুল পড়ে যায়, অল্প ফুল দেওয়ার চেষ্টা করে। আর আমি তো অল্প ফুলে সন্তুষ্ট না, মা ফুলও দেয়, আমি ইচ্ছা মতন সিংহাসন সাজাতেই থাকি।
উপরে সবাইকে সিঁদুর দেবো, সাজিয়ে দিই। এই এটা সরাও। ঘট তো পাতা হয়ে গেছে, মা লক্ষ্মীর ঘট। ঘট পাতার পর আমি বাদবাকি ঠাকুরকে সবাইকে এবার ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি ভালো করে। দেখো শিবকেও ফুল দিয়ে সাজাচ্ছি। তো শিবকে ফুল দিয়ে সাজাচ্ছি, শিবের না যেন সাপটা ভেঙে গেছে, তো খুব শিগগিরই সাপটা কিনবো। শিবের সাপটা ভেঙে গেছে, মনটা খুব খারাপ। সাপটা পিতলের ছিল, রূপোর সাপ ছিল একটা, রূপোর সাপটা আমার বরের হাতে হারিয়েছে, ফুলের সঙ্গে ফেলে দিয়েছে, বুঝতে পারিনি রূপোর কি সুন্দর সাপটা ছিল আমার। তারপরে আমার পুরনো একটা পিতলের সাপ মানে তামার সাপ ছিল, সেই তামার সাপটা লাগিয়েছিলাম, সেটাও সাপের মাথাটা পুরো ভেঙে গেছে। সাপ না কিনলে হবে না, কেন শিবের মাথায় সাপ না থাকলে সেটা মানায় না, মানে শিবলিঙ্গর মাথায় আর কি। তো সবকে মানে আমি সাদা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, টগর ফুল। বললাম না মা এত ফুল দেয়, জানে আমি ফুল ছাড়া পুজো করতে ভালোবাসি না, মানে যত ফুল হবে তত আমার খুব শান্তি ফুল ফুল দিয়ে পুজো করতে আমার। আমরা দুজনে মিলে এই কোনো অকেশন পুজো পার্বণ বলো, দুজনে মিলে পুজো করি, আর আমার ভালোও লাগে। ও পাশে থাকলে আমি হয়তো সব কাজই সাকসেস করতে পারবো, মানে এইরকম একটা ব্যাপার। ওকে আমার পাশে চাই, ও তাই জানে রুমা আমাকে হাতে হাতে অনেক হেল্প করে দেয়। এই যে মালা গাচ্ছে, রজনীগন্ধা ফুলের পেছনগুলো কেটে কেটে দিই, তাহলে কী বলো তো সুন্দর মালাটা হয় রজনীগন্ধার পেছনের ফুলের ফুলটা কেটে দিলে। যত ফুল থাকবে দেখবে সিংহাসন সাজাতে তত সময় বেশি লাগবে। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে একটু ফুল টুল দিয়ে সাজাতে ভালোই লাগে। আমি তো এখানে সিংহাসন সাজাচ্ছি, আর আমার ওদিকে বর সবার জন্য রজনীগন্ধার মালা করেছে, সবার জন্য, আর মা কালীর জন্য আর মানে মা মনসার জন্য জবা ফুলের মালা করেছে। আর এদিকে মা সন্তোষী মাতাকেও জবা ফুলের মালা দিয়েছে, মানে যে কটা জবা ফুল ছিল ওদেরকে দিয়েছে, আর বাদ বাকি সবাইকে রজনীগন্ধার মালা পরিয়েছে। মানে লুজ রজনীগন্ধা মা দিয়েছিল অনেক, সেদিনকেও দিয়েছিল, মানে মঙ্গলবার দিনকেও দিয়েছিল, আবার বৃহস্পতিবারও আজকেও দিয়েছে অনেক মানে রজনীগন্ধা। সবটা মালা আজকে করবে না, আবার শনিবার দিনকে হয়ে যাবে। তোমরা এরকম কে কারা কারা সিংহাসন সাজাতে খুব ভালোবাসো পুজো আশ্রার দিনে? আমার তো ভীষণ ভালো লাগে। আর এই ঘটের চারপাশ দিয়েও আমি সাজিয়ে নেবো ভালো করে, কেন ঘটের পাশটা না সামনেটা কেমন দেখতে বাজে বাজে লাগে, ন্যাড়া ন্যাড়া লাগে, একটু সাজিয়ে গুছিয়ে নিলে খুব ভালো লাগে দেখতে।
আমি যখন পারি না পুজো করতে, আমার বর তো মানে দেয়, ও সব কিছু, ওই তো পুজো আর্চা সব কিছু করে, কিন্তু কী বলো তো, তাড়া করে তাড়াহুড়ো করে করে তো পুজোটা তাড়াতাড়ি থাকে, সেহেতু মানে এত সুন্দর করে সাজাতে পারে না, ইচ্ছে থাকলেও করতে পারে না, কেন তার মধ্যে থাকে যেটা আমি এখন করে দিচ্ছি, ও একটা অন্য কাজ করছে, ওই জন্য ওই জন্য আর হয়ে ওঠে না। ওই জন্য বললাম আমি সিংহাসনে, আমি পুজো আসতো যে কোনো অকেশন আমি বলি আমি তুমি আমি সিংহাসনের সামনেটা বসে সাজাচ্ছি, তুমি বরঞ্চ মালা ফালাগুলো গাঁথো, কারণ মালা কাটতে সময় লাগে অনেকটা। কেন ধৈর্য ধরে এইসব সাজাতে গোজাতে গেলেও না টাইম লাগে, সেই টাইমটা তো সবার হাতে থাকে না, ও বেটা ছেলে মানুষ অত কি লাগে। সিংহাসন আমার সব সাজানো হয়ে গেছে। তারপর তো গোপালকে এবার মুটুকটা পরে দিচ্ছি, চুলটা পরালাম আগে, তারপরে চুলের ওপর মুটুকটা দেবো, কেন সব শেষে এটা পরানো হয়, কেন আগে পরালে না কি হয় বলো তো, চন্দনটা থাকে গোপালের কপালে, তো চন্দনটা মুছে যায়, তারপরে পেছনে ফুল দিতে গেলে হালকা মুটুক, মুটুকটা সরে যায়, ওই জন্যই পরে পরাই, সবার শেষে যখন সাজানো গোছানো হয়ে যায় সেগুলো তখন পরাই। আর সামনে দেখো কতগুলো ফুল রয়েছে, সাদা ফুল, সেগুলো আমার গাছের ফুল, বেল ফুল, আর ছোট ছোট চায়না টগরগুলো, সেগুলো সেগুলো সবাইকে দিয়ে দিচ্ছি। জবা ফুলের কুঁড়ি হতে না হতে তো আমার তো জবা ফুল নষ্ট করে দেয় চড়াই পাখি, কি মানে যত একশোটা ফুল ফুললে আমি পঞ্চাশটা পাই কিনা সন্দেহ আছে। চলো আমার সিংহাসন সাজানো কমপ্লিট। সেখানে সিংহাসন সাজানো গোছানোর পর দেখো আমি এবার ফল কেটে বাটা সাজিয়ে দেবো। দিচ্ছি আজকে আম পুজোতে। আমটা কেটে না ভালো করে আগে ধুয়ে নিয়েছি, কাটার আগে বটি ধুয়ে নিয়েছি, আম ধুয়ে নিয়েছি। আর কাটার পর পেছনটা না একটুখানি কেটে বাদ দিয়ে দিলে তারপরে যদি ধুয়ে নেওয়া যায় তাহলে কী বলতো আম খেলে পেট খারাপ হয় না, কেন আমের আঠাটা না মানে মারাত্মক আঠা, এই আঠা যদি পেটে যায় না তাহলে নিশ্চয়ই পেট খারাপ হবে। ওই জন্য ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে তারপরে কাটলাম ফলটা, কেন আজকে ঠাকুরকে আম দেবো। ওদিকে ওর মালা কাটা তো হয়নি, ততক্ষণে আমি বাটা ফাটা সাজিয়ে সব কিছু রেডি করে দিই। প্রদীপে জ্বালিয়ে, প্রদীপে তেল দিয়ে সলতে দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি আমি। ধূপকাঠিও বের করে রেখেছি, ধূপকাঠি ধরিয়ে দেবো। আর তো বেশি দিন আম পাবো না বলো, বছরের এই কটা দিন মাত্র আম মানুষে পাবে।
এই ফলটাই রেখে দেবো, একটুখানি ফল প্রসাদ মুখে দেবো, আর থাকবে ও রাত্রিবেলা দুধ আম দিয়ে খেয়ে নেবে। কেন ও আবার আমার বর আবার দুধ আম পেলে আর কিছু লাগে না, ও রাত্রিবেলা খাওয়া ওতেই সম্পূর্ণ। আমরা যেমন মানে আমি বিশেষ করে মিষ্টি ডাইরেক্ট খেতে পারি না, মানে একটু ঝাল খেয়ে লাস্টে মিষ্টি খাবো ঠিক আছে, কিন্তু আমার বর মিষ্টি পেলে ও ঝাল ফাল কিছু খেতে চায় না। আর দুধ আম হলে তো কোনো কথাই নেই, ওর এত প্রিয়। এবছর তো আম খুবই কম হয়েছে, আর তাও পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে। সামনে ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠী, দশহরা, আম তো থাকবেই। চলো আমার কাটা কমপ্লিট, এবার ঠাকুরকে বাটায় বাটায় সাজিয়ে দেবো আমি। দেখো আম তো কাটা হয়ে গেছে, আমগুলোকে প্রত্যেকটা বাটায় বাটায় দিয়ে দিচ্ছি। সবাইকেই দেবো আম প্রসাদ। আমটা ভালো আম ছিল জানো তো, মিষ্টি গন্ধ বেরিয়ে গেছিলো, মানে মিষ্টি আর টকের তো আলাদা আলাদা গন্ধ থাকে, মিষ্টির গন্ধটা বেরিয়েছিল, ওই জন্যই বুঝলাম আমটা খুব ভালো আম। এবার গ্লাসগুলোতে জল ঢেলে নিয়েছি আমি, গ্লাসগুলো দিয়ে দেবো সাজিয়ে গুছিয়ে। একবারে সিংহাসনের কাজ আমি সব কমপ্লিট করে এখান থেকে উঠবো, কেন ও মালা গেঁথে যাতে নিবেদন করে দিতে পারে। দেখো একটু থালা থালা একটুখানি নকুলদানা দিয়ে দিচ্ছি। বাতাসা ছিল, বাতাসা শেষ হয়ে গেছে, ওই জন্য নকুলদানা আছে, নকুলদানাই দিয়ে দিচ্ছি। একটু গ্লাসে গ্লাসে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, কারণ ঠাকুরকে নিবেদন করার আগে এগুলো নিশ্চয়ই দিতে হয়, কারণ যারা জানো তারা তো জানোই। ঠাকুরের বাটাতেও দিতে হবে তুলসী পাতা। তারপরে গ্লাসে গ্লাসে একটু কুচো ফুল দিয়ে দেবো, বাটাতেও দেবো, গ্লাসেও দেবো। আমার এই সিংহাসন সাজানোটা কেমন লাগে তোমাদের আমায় কমেন্ট করে প্লিজ জানিও। কারা কারা এরম ঠাকুর পুজোর সময় সিংহাসন সাজাতে ভালোবাসো তাও জানিও।
ওর মালাও এদিকে কাঁথা হয়ে এসছে, এদিকে আমার সিংহাসন সাজানো, মানে সব কিছু সাজিয়ে গুছিয়ে কমপ্লিট করে দিয়েছি ব্যাস। আমার ওদিকে ঠাকুরের সিংহাসন সব সাজানো গোছানো হয়ে গেছে, এমনকি বাটা দিয়ে দেখলে বাটা দিয়ে দিয়েছি, একদম বাটা দিয়ে মানে যা যা দেওয়ার ঠাকুরের বাটার মধ্যে সব কিছু দিয়ে দিয়ে রেডি করেছি। আর তোমার দাদাভাই কী করছে পরে ব্যাক ক্যামেরা করে শেয়ার করছি। মালা গাচ্ছে, এত মালা ফুল, এত ফুল রজনীগন্ধা। আর এর আগের দিন মালা গাঁথতে পারিনি, সময় ছিল না বলে, ওই জন্য আজকে মালা গাচ্ছে। তোমাদের পরে শেয়ার করছি সেই মালাগুলো। ঠাকুরকে মালা পরালে দেখতে কি ভালো লাগে না বলো? ভীষণ ভালো লাগে ঠাকুরকে মালা পরিয়ে সাজালে। আসলে সময়ের অভাবে করতে পারে না আমি, ওই জন্য ঠাকুরের সিংহাসনটা সাজিয়ে গুছিয়ে নিলাম, ও ফটাফট মালাগুলো রেডি করলো। দেখাবো আমি, খালি গায়ে রয়েছে, ব্যাক ক্যামেরা করে শেয়ার করছি দাঁড়া। চলো, ভালো লাগলে আমার পুজোটা যদি ভালো লাগে, আসলে বৃহস্পতিবারটা কী বলো তো, বৃহস্পতিবার আর যে কোনো পুজো আসছে অকেশনে না আমার একটু ভালো লাগে ঠাকুরের সামনে বসে সাজাতে বেড়াতে। তো চলো দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার শেয়ার করো। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর তোমাদের আমার ঠাকুরের সিংহাসন সাজানো কেমন লাগে অবশ্যই জানিও। কেন বলো তো, ঠাকুরের সিংহাসন সাজাতে আমি ভীষণ ভালোবাসি, আর আমার মা ফুলও দেয় আর সাজাতেও ভালোবাসি। তো চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করি।
দেখো সিংহাসনটা একবার, কি ভালো লাগছে না? প্রত্যেককে রজনীগন্ধার মালা পরিয়েছে, প্রত্যেককে। ওর ধৈর্যও আছে, ও মালাও পরে। দেখো সবাইকে মালা দিয়েছে, ওপরে লোকনাথ বাবাকেও দিয়েছে। আমি তো ভীষণ খুশি, ঠাকুরকে মালা পরানো হলে আমি ভীষণ খুশি হয়ে যাই। দেখেছো সুন্দর লাগছে না বলো? আর এই ঘরে দেখো গণেশকেও দিয়েছে।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আবার চলে আসলাম। আসলে পুজো করতে করতে যে অনেকটাই দেরি হয়ে গেছে, কেন বলো তো, মালা গাঁথতে তো অনেকটা সময় লাগে। দেখলে তো ঠাকুরকে, প্রত্যেকটা ঠাকুরকে যে ভালো মালা পরিয়েছে। আসলে পরে মনে করলাম ও আজকে তো ফলহারিণী অমাবস্যা রয়েছে বিকেল পাঁচটা কত অবধি। যাই হোক, ঠাকুর মনে নিজেই চায় মালা, সব ঠাকুরকে মালা পরানো হয়েছে। দেখতে এত ভালো লাগে না কি বলবো। মালা গাঁথতে তো সময় লাগে অনেকটা। ছাদে চলে এসেছি, আর কিছু কাটার নেই সেরকম। আমি এখন একটু আলু কাটবো। আসলে রাত্রিবেলা রুটি খাওয়ার তরকারিটা হয়নি, সেটা কেটে রাখি, সন্ধ্যেবেলা করবো। এমনি একটু আলুর তরকারি করে নেবো রুটি খাওয়ার জন্য। মিষ্টি আছে, আম আছে, হয়ে যাবে। শুকিয়ে গেছে, ভীষণ তাপ, মানে রোদ নেই কিন্তু তাপ বেশি, বুঝলে তো। তো চলো আর ব্লগটা বেশি বড় করছে না। ওদিকে আমার পুজোর ব্লগ দেখাতে দেখাতে অনেকটা বড় ব্লগ হয়ে গেছে ভিডিওটা, আর করছি না। ভীষণ গরম, আমি ছাদ থেকে সব জিনিস নামিয়ে নেবো। যদি একটু একটু ভিজে থাকে তো আমি বারান্দায় মেলে দেবো, অসুবিধা হবে না। ট্যাঙ্কিটা পাম্পটা ছাড়বো নিচে গিয়ে, পাম্পও ছাড়া হয়েছে কিন্তু জল ওঠেনি পাম্পে, পাম্পে জল ওঠেনি। জল উঠলে না জল এই পাশ দিয়েও পড়ে, এই পাশটা দিয়েও জল পড়ে। আর আমার তো ওদিকে পাতাই আছে ড্রাম, এই যে পাতাই আছে ড্রাম পাইপ দেওয়া, সেখানেও জল পড়ে।
বাইরে রোদ নেই কিন্তু, কিন্তু একটা মানে চিরবিরানি গরম, চিরবিরানি গরম। চলো আমি লাইভে আসছি, তোমরা যারা যারা আমার ব্লগ দেখো প্লিজ লাইভটাকে জয়েন করো, আমার খুব ভালো লাগবে। তোমরা লাইভে আসলে আমিও খুব মনে আনন্দ পাবো। লাইভে এসে ঢোকো, ঢোকে কমেন্ট করো, হ্যাঁ, তাহলে তো আরও বেশি ভালো লাগবে। আর লাইভটাকে যারা দেখছো তারা একটা করে লাইক করে দিয়েছো, ঠিক আছে? তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বেশি বড় করলাম না ব্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ঠিক আছে? টাটা।